বেস্ট একটা কোয়ালিটির ওভেন নিয়ে আসছে। কয়েলটা করছে মোটা, প্লাস হচ্ছে কি এটার যে পুরোটা হচ্ছে নন স্টিক কোটেড করে,
আজ তো একটা খাসি মনে ঢুকে যাবে এটার মধ্যে।
পিছনে স্পেস আছে, সামনেও আছে। ছবি তুলে নিতে পারেন, যাদের লাগে স্ক্রিনশট দিয়ে এখনই যোগাযোগ করেন। লুকিং আর কোয়ালিটি যেটা দিচ্ছে না ভাই, বেশি দিন মনে হয় না মার্কেটে থাকবে। আড়াইশো ডিগ্রি টেম্পারেচার তো উঠবে। নর্মাল ওভেন গুলোতে কিন্তু আড়াইশো ডিগ্রি উঠে না। দশ বছরের ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পার্সেল। মানে
দর্শক আবারও কিন্তু চলে আসলাম সিটি কিচেনে। এখানে কিন্তু হচ্ছে ইলেকট্রিক ওভেনের উপরে কিন্তু হচ্ছে ধামাকা ডিসকাউন্ট অফার চলছে। কি অফার চলছে আজকের ভিডিওতে একদম বিস্তারিত আপনাকে জানিয়ে দেবে রাসেল ভাই। কি অবস্থা ভাই?
ভাই আসল এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি।
অনেকদিন পর miyako তাদের হচ্ছে সাব ব্র্যান্ড যেটা রেড সুইচের বেস্ট একটা কোয়ালিটির ওভেন নিয়ে আসছে। তাও আবার হচ্ছে গিয়ে প্রিমিয়াম একটা কোয়ালিটি বা প্রিমিয়াম সাইজ, যেটা বাউন্ন লিটার, সবার মুখে মুখে যে সাইজটা থাকে বাউন্ন লিটার বাউন্ন লিটার বাউন্ন লিটার, ওইটার ভিতরে হচ্ছে হেভি করে, মানে হেভি বলতে হচ্ছে কি আসলে যদি বলি মজবুত, যদি বলি হচ্ছে কি আপনি ব্যবসায়িক পারপাস ইউজ করবেন, যদি বলি বাসায় ইউজ করবেন, তাদের জন্য এই ওভেনটা
মানে লং টার্ম যারা ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে রেড সুইচ।
রাইট রাইট। এই ওভেনটার হচ্ছে কি আপনি একটা টাইম হচ্ছে এক, মানে যদি বলি আমি চব্বিশ ঘন্টা ইউজ করা সম্ভব, সেটা সম্ভব। এত মজবুত করছে আর এত হেভি করছে, মানে আসলে আমি বলবো এই জায়গা থেকে যে বেস্ট, কারণ এটা কয়েলটা করছে মোটা, প্লাস হচ্ছে কি এটার যে পুরোটা হচ্ছে নন স্টিক কোটেড করে, বিশাল একটা অবস্থা।
মানে এটাতে আচ্ছা আচ্ছা ওকে, মানে এটা লুকিংটা দেখেন, বাইরের লুকিংটা জাস্ট ওয়াও, মানে এত সুন্দর লাগছে এই মানে এই যে সামনে এটা হচ্ছে কি double door?
Double door, double ডোরে পাচ্ছেন, সম্পূর্ণ ডাবল ডোর ভাইয়া।
ওকে, আমরা একটু দেখাই আপনাদের, মানে আজ তো একটা খাসি মনে ঢুকে যাবে এটার মধ্যে, বিশাল একটা মোটামুটি সাইজ।
মানে এটাতে আপনি ভাই স্পেসটা দেখেন ভিতরে ফুল একটা স্পেস, আপনি এখানে দুটা মুরগি এট এ টাইম রোটেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দুটা মুরগি যদি আপনি এট এ টাইম দিয়ে, এই যে এখানে একটা হাফ দিলেন, এখানে একটা দিলেন, দুই কেজির দুটা মুরগি আপনি এটার ভিতরে গ্রিল করতে পারবেন। এইখানে হচ্ছে আপনি দুইটা দুই পাউন্ড বলেন বা তিন পাউন্ড বলেন, দুইটা আপনি একদম ভালোভাবে বসাইতে পারবেন।
অনায়াসে করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
স্পেসটা খুবই স্ট্যান্ডার্ড, পিছনে স্পেস আছে, সামনেও আছে। তার কারণ আসলে ওভেন তো সবাই কিনে, আসলে সাইজের একটা বিষয় থাকে, তখন ওই জিনিসটা তাদের কম্পেয়ার করতে কষ্ট হয়ে যায়। ওই জন্য দেখেন একদম ভিতরে স্পেসটা দেখেন, বিশাল বড় স্পেস।
ভালো একটা স্পেস রয়েছে।
আর
বা অনেকে আছে বাসা বাড়িতে আপনারা বিজনেস করছেন, এখন বেশিরভাগই হচ্ছে অনলাইনে বিজনেস করে মানুষ।
হ্যাঁ হ্যাঁ অনলাইনে বিজনেস করবা, বাসায় বসে আছে বা সবাই আসলে এটা ব্যবসা কখনো ছোট করে দেখার কিছু নেই। ব্যবসা আমার নিজে, আমি নিজে করতেছি, চুরি করতেছি না, আমি বোরিং সময়টা ফার্স্ট করতেছি, প্লাস আমার ব্যবসা হচ্ছে, সবকিছু
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি ব্যবসা জিনিসটা হচ্ছে হালাল একটা ব্যবসা।
হালাল ব্যবসা, রাইট? ব্যবসা হচ্ছে সম্পূর্ণ হালাল।
ওকে, তো আমরা একটু আপনাদেরকে দেখাই জিনিসটা, একটু অফ করে দিই।
তো
এটা হচ্ছে ডাবল ডোর না? এটা কি ডাবল ডোরের মধ্যে?
ডাবল ডোরের ভিতরে আপনি এখন মানে একটা ওভেন দিয়ে লাখ লাখ টাকার বিজনেস করতে পারবেন, একটা ওভেন দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। ইভেন ব্যবসাগত মাধ্যমে আপনার বাসায় একটা ওভেন খুব ইজিলি এটা ইউজ করতে পারেন, মজবুত শক্তিশালী একজন টেকসই একটা ওভেন চান, আমি বলবো রেড সুইচের এই মডেলটা ছবি তুলে নিতে পারেন, যাদের লাগে স্ক্রিনশট দিয়ে এখনই যোগাযোগ করেন। স্টক সীমিত, যে প্রোডাক্টটার লুকিং আর কোয়ালিটি যেটা দিচ্ছে না ভাই, বেশি দিন মনে হয় না মার্কেটে থাকবে, কারণ Miyako red Swiss প্রোডাক্টগুলো হয় কি মার্কেটে সর্বোচ্চ এক দেড় মাস পরে আউট, এক দেড় মাস পরে মার্কেট আউট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই পোর্শনটা দেখেন আপনারা, দেখেন কতটা সুন্দর, মানে জিনিসটা দেখেন।
ভাই প্রিমিয়ামের যদি কোনো যদি কোয়ালিটি যদি আমি বলি যে প্রিমিয়াম লুকের জন্য কিছু যদি বাকি থাকে, আমি মনে করি কোনোটাই নেই, সবকিছু দিছে, একের ভিতরে সবকিছু ওরা রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে চালায় একটু দেখেন তো আমাকে ভাই।
জাস্ট এইখানে টাইমটা সেট করবেন, এই যে দেখেন টাইমিংটা দিয়ে দিলেন, কয়েল সেট করে দিলেন, ফাংশন যেটাকে বলে।
ওকে,
এরপর হচ্ছে কি আপনি ফাংশন যেটা হচ্ছে আপনি গ্রিল করতে চান, গ্রিলের ফাংশনটা এখানে দেওয়া আছে, এটা সেট করে নিলেন। এখানে টেম্পারেচার যতটুকু লাগে দিয়ে দিবেন, সর্বোচ্চ আড়াইশো টেম্পারেচার আছে। আর আরেকটা মেন যে বিষয়, হান্ড্রেড পার্সেন্ট নাইনটি নাইন না হান্ড্রেড পার্সেন্ট আড়াইশো ডিগ্রি টেম্পারেচার তো উঠবে, আড়াইশো ডিগ্রি প্রপারলি উঠবে, কারণ নর্মাল ওভেনগুলোতে কিন্তু আড়াইশো ডিগ্রি উঠে না।
আড়াইশো ডিগ্রি,
এটা তো আপনি চেক করে নেবেন, টেম্পারেচার এনে চেক করে নেবেন, আড়াইশো ডিগ্রি হান্ড্রেড পার্সেন্ট উঠবে। আড়াইশো ডিগ্রি উঠলে কি হয়, মানে আপনার কেকের কালারগুলো খুব স্মুথলি একদম পারফেক্ট আপনি কালারটা পান। শেপ যারা বানায় বা হচ্ছে কমার্শিয়াল যে আপনার ওভেনগুলো আছে সেগুলোতে মানে এই যে আড়াইশো টেম্পারেচার হলে একদম খুব ভালো একটা কালার যে আসে না, এটা এই আড়াইশো টেম্পারেচার বা কারণে যে হান্ড্রেড পার্সেন্ট টেম্পারেচারটা উঠে কিনা বা হয় কিনা সেটার জন্য।
মানে একদম যে পারফেক্ট কালারটা আছে সেই কালারটা আপনারা পাবেন এখানের মধ্যে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর সাইজটা খুবই স্ট্যান্ডার্ড, বাউন্ন লিটার।
আচ্ছা আচ্ছা
অনেকে আগে পরে মিয়াকোর বাউন্ন লিটার ইউজ করছেন, এটা তার আমি মনে করি যে বেস্ট, মানে ডাবল কোয়ালিটি দিয়ে এটা বানাইছে, সবচেয়ে বেস্ট। আর প্রাইসও কিন্তু হাতের নাগালে দেওয়া আজকে।
আচ্ছা,
প্রাইস বরাবরই সিটি কিচেনের সবচেয়ে বেস্ট প্রাইসে দেয়, যে কারণে কাস্টমাররা আমাদের কাছ থেকে সেলিং আমরা যেটা বেশি করতে পারি মার্কেট, আসলে মার্কেটের ভালো একটা ভ্যালু আমাদের আছে, সবাই জানেন কম বেশ। ওই জায়গা থেকে আপনাদেরকে এখনো নিরাশ করবো না। আমরা এই ওভেনটার মাত্র প্রাইস দিব, ডিসকাউন্ট প্রাইস মাত্র বারো হাজার দুশো টাকা।
বারো হাজার দুইশো টাকায় আপনি হচ্ছে বাউন্ন লিটার দিচ্ছেন।
বাউন্ন লিটার দিচ্ছি, তাও আবার ডাবল ডোরের কোয়ালিটিটা দেখেন, ড্রাফট ইউজ করতে পারবেন এটা পনেরো বিশ বছর, এটাকে যেভাবে সেভাবে
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছিলেন?
দশ বছরের ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পার্টসের।
মানে এই প্রোডাক্টের উপর চমৎকার। সো ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে রেড সুইচ লাভার আছেন,
আর আমি যদি আপনাকে একটা যদি পার্সোনাল অপিনিয়ন দিই, এই ওভেনটা ট্রাস্ট করতে পারেন, যেটা পনেরো বিশ বছরের কিছু হবে না, একদম ট্রাস্টেবল।
আচ্ছা আচ্ছা,
রাফ ইউজ করে আপনি এটাকে অনায়াস ইউজ করতে পারেন না। প্রাইসের কথা যদি বলি ভাই, বেস্ট একটা প্রাইস, কোয়ালিটি সহ, যাচাই করার কিছু নাই, জাস্ট আপনি অর্ডার করতে পারেন, একদম বেস্ট প্রাইস আমরা দিচ্ছি মাত্র এক বারো হাজার দুশো টাকা, এর থেকে কম কেউ দিতে পারবে না। গেল তো প্রাইসের বিষয়, আসেন কোয়ালিটির বিষয়। কোয়ালিটি কম্প্রোমাইজ করার মতো নাই, অন্যটার সাথে যদি আপনি মিলাইতে পারেন আমি বলবো যে না, এটার সাথে অন্য কোনোটার সাথে মিল হবে না।
আসবো কিভাবে আপনাদের ঠিকানায়?
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে কি আপনি মিরপুর দুই, মিরপুর দশ নাম্বার থেকে ঠিক পশ্চিমে আপনি কিছুক্ষণ আসলেই বা দশ টাকা রিক্সা ভাড়া নেয় বা বিশ টাকা, এইখানে এসে শপিং সেন্টারের সামনে এসে আপনি ভিতরে চলে আসবেন, হাতের বাম দিকে, অন্য কোথাও যাবেন না, তাইলে আপনি অফারও হারাবেন, কোয়ালিটি হারাবেন। চলে আসবেন সিটি কিচেন শোরুমে বা মিয়াকোর আউটলেট দেওয়া আছে, বিশাল বড় শোরুম, এটা ভিতরে এসে আপনি ডিসপ্লে করাই দেখবেন সবকিছু, এসে প্রোডাক্টটা নিজে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শপ নম্বর কত ভাই?
শপ নাম্বার একশো পনেরো থেকে একশো আঠারো নম্বর দোকান, একশো পনেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠারো নম্বর, আর আমার সাথে অবশ্যই যোগাযোগ করে আসবেন, তাইলে আপনার হচ্ছে ইজি লোকেশন আপনার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে ঢাকার ভিতরে আসেন তারা তো আসবেন, ঢাকার বাইরে যারা আছে তারা হচ্ছে গিয়ে ঘরে বসে একদম জেনুইন প্রোডাক্টটা আপনি বাসা নিতে পারবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া, হ্যাসেল মুক্ত। যদি আপনার কোনো কারণে মনে হয় যে না প্রোডাক্টটা আমার বাসা পর্যন্ত গিয়েতে এটা ভেঙে গেছে বা ড্যামেজ হয়ে গেছে, সম্পূর্ণ দায়ভার আমাদের। আপনি প্রোডাক্ট নেবেন ভালোটা বুঝে, আপনি প্রোডাক্ট দেখে শুনে ভালো প্রোডাক্টটা বুঝে নেবেন, না হলে আমার প্রোডাক্ট আমাকে পাঠিয়ে দিবেন, আমরা আবার, কারণ কুরিয়ারে বা অ্যাক্সিডেন্ট হয় সেটা দায়ভার আমরা নিব আপনার বাসা পৌঁছানো পর্যন্ত
আহ দারুণ দারুণ, এই সুযোগ আসলে সবাই দিবে না কিন্তু ভাই।
দিবে না। আর অ্যাকচুয়ালি হচ্ছে আপনার ইনটেক প্রোডাক্ট আপনি পাবেন, একদম বাসায় বসে যেভাবে এখানে ভিডিও দেখতেছেন ঠিক জেনুইন প্রোডাক্টটা পাবেন সবসময় যারা পাচ্ছে। এই জিনিসগুলো আবার আপনাদের ক্লিয়ার করে দিলাম। ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সবার সাথে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।
ওকে, সো ভিউয়ার্স আপনারা আবারও চাইলে সরাসরি এসে চলে আসতে পারেন। এটা হচ্ছে মিরপুর দুই, মিরপুর বাস স্ট্যান্ড বলে, সেটারই হচ্ছে মিরপুর শপিং সেন্টার, এটারই নিচতলায়। আপনারা চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন কিন্তু। আর যারা এখান থেকে আসতে পারবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আল্লাহ হাফেজ।